সকালে বাইরের পরিবেশটা দেখো কত শান্ত। আর এখানে ন্যাচারালি আমাদের এখানে সবসময় একটু শান্ত পরিবেশ, যেটা আমার এখন ভীষণ ভালো লাগে। চিৎকার চেঁচামেচি অত সবসময় ভালো লাগে না, সবসময় কেন কোনো সময় এখন আর ভালো লাগে না। আমার মেয়ের তো ভীষণই পছন্দ। আর এত সুন্দর একটা এখানে সকালবেলার পরিবেশটা, ঘুম থেকে উঠলে খুব ভালো লাগে। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে Ghare Baire-এর তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে 6:40, ঘুম থেকে তো অনেকক্ষণ আগেই উঠেছি, রায়ানকে জাস্ট দিয়ে ওপরে এলাম। তো এসে ভাবলাম আজকে একটু আগেই ব্লগটা শুরু করি। প্রতিদিন তো ওই 8টা 8:30 9টা ওরকমই শুরু করি। আজকে তো তোমাদের বাইরের শান্ত পরিবেশটা দেখালাম। এরকম শান্ত সবসময়ই থাকে, কিন্তু বা এখনও রোদের অতটা তেজ নেই। বাইরেটা বেশ সুন্দর লাগে, মানে দেখাতে বেশ ভালো লাগে। এরপরে তো প্রচণ্ড রোদ উঠে যাবে, কিন্তু সুন্দর একটা পরিবেশ বাইরে, একদম শান্ত শিষ্ট, পাখির হালকা আওয়াজ শোনা যায়, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো যাই হোক চলো, মাম ঘুমোচ্ছে, আমি এখন স্নানটা করবো, স্নান করে পুজো দেবো। আর বাসনপত্র সব মেজেই রেখে দিয়েছিলাম। মঙ্গলাকে আসলে পর বলবো একটু গোলা রুটি করবো, একটু গোলা রুটি যা যা লাগবে কেটে দাও, আমি মাম আর মঙ্গলা খাবো টিফিন, সকালের ব্রেকফাস্ট আর কি। তারপরে তো অফিস, এখন পুজো দেওয়া আছে, বাসনপত্রগুলো গোছা, মঙ্গলাকে বলবো ওগুলো গুছিয়েও দিতে, একটু সব মেজে রেখে দিয়েছি আমি। চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটা, ব্লগটা সবটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বাজে 9টা, এতক্ষণ ধরে পুজো দিলাম, একটু ঠাকুরের নাম নিলাম, তারপর রিলস বানাচ্ছিলাম, যেটা আমার সব থেকে একটা বড় কাজ। কারণ সন্ধেবেলা এসে এখন আর হবে না, রান্নাবান্না আছে, রান্নাবান্না থাকছে তো। আর এমনিও আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে রিলসটা সকালবেলায় বানানোর চেষ্টা করি, কারণ সন্ধেবেলায় এসে সত্যি কথা গরমে ইচ্ছে করে না। আর এখন তো টুকটাক টুকটাক রান্না থাকবেই, সুতরাং এখন তো আরও হবে না। আর ওই জন্য আর এতক্ষণ ক্যামেরাটা অন করতে পারিনি। তারপরে এই যে মহারানী উঠেছে, উঠে এখন মুখ টুক ধুয়েছে, খেয়ে দিয়ে স্নানে যাবি তো তুই? হ্যাঁ, এখন ওই মঙ্গলা একটু আমাকে গোলা রুটিটা রেডি করে দিচ্ছে, ব্যাটারটা। আমি গোলা রুটিটা ঝপাঝপ ভাজবো, তারপরে মাম আমি বেরিয়ে গেলে স্নানে যাবি, তাই তো বাবু?
না না, তুমি বেরোবো তো দেরি আছে।
খেয়ে উঠে বেরোনোর আগেই স্নানে যাবি?
হ্যাঁ।
ও তাহলে যাই হোক, আমি এইদিকে ইয়ে করে দিই, গোলা রুটিটা করে দিই টিফিনে আজকে গোলা রুটি। চলো সাথে থাকো, পরে আসছি আবার, গোলা রুটিটা ভেজে দিই তারপর। রুটি করার ডান কি রে, কেমন হয়েছে গোলা রুটিটা খেতে বাবু? সবসময় ঘাড় নাড়বি না ব্লগ করছি বলে, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ বলবি।
হুম, ভালো।
ভালো হয়েছে? রায়নেরটা আর করিনি, রায়নেরটা কালকে সকালেরটা করে দেবো। আর ওইদিকে রান্নাঘর পুরো পরিষ্কার, ওদিকে মঙ্গলাও খাচ্ছে। আজকে গ্যাসটা আসছেই না, আজকে বলেছে আসবে, ওই জন্য সিলিন্ডারটা বাইরে সেই কবের থেকে। যাই হোক চলো খেয়ে নিই এবার গোলা রুটি।
10টা 10 বাজে, চলো এবার বেরোবো। মামও যাবে স্নানে, মামের সাথে এতক্ষণ একটু গল্প করছিলাম। কাজ বাজ তো সব হয়ে গেছে। মাম এই বাসনগুলো যে গোছাতে পারলাম না, এগুলো জল ঝরে গেলে স্ল্যাবের ওপর রেখে দিবি, একটা টাওয়ালের ওপর, আমি এসে গোছাবো। ওই রেড আর ব্লু টাওয়ালটার ওপর রেখে দিবি, ঠিক আছে, শুকিয়ে গেলে। আর এই যে মাম, টাটা, মজা করে নাও। চলো বাড়িতে এসে একেবারে দেখা হবে। 6:15 বাজে, আমি আজকে এই ঘরে এলাম। এত গরম লাগছে, অফিস থেকে বেরিয়েছিও দেরি করে, যাচ্ছিলাম। আর এই যে আরেকজন এসছে এতদিন পর, ওরা এতদিন পর মনে পড়েছে আমাদের কথা। আর পুচকুটা আছে ওই ঘরে, আমি পরে দেখাচ্ছি পুচকুটাকে। মা আমার রায়ানের সাথে ওই ঘরে রয়েছে। এই যে রায়ান মামের সাথে, এই যে তুমি কি কি কথা শিখেছো একটু বলো। কথা শিখে গেছে অনেক। হাই কমন, হাই কমন হয়ে গেছে। তুমি বলো, অন্য কিছু বলো। বাবা কোথায়? অফিসে। বাবা অফিসে। আর কিছু নতুন নতুন সব কথা শিখেছে। আর কিছু?
জল।
এই বলো, জল তুমি কি খাবে? এই ওই গ্লাসে করে তুমি কি খাও মাম্মা? ওই গ্লাসে করে তুমি কি খাও?
জল।
জল।
কিছু কিছু কিছু।
অনেক কথা শিখে গেছো।
ছোট্ট করে।
হ্যাঁ, অনেক কথা শিখে গেছো।
তোমার ডিম খাবি?
হ্যাঁ,
ডিম ডিম বল, ডিম ডিম।
কথা শিখে গেছে, তাই তো? হ্যাঁ, এটা কে মাম্মাম?
হ্যাঁ।
এটা কে?
আঙ্কা।
আঙ্কা না, আঙ্কেল, আঙ্কাল।
চ বুড়ো চ।
এই যে রায়ান রেডি পড়তে যাবে। গ্যাস তো আজকেও দিয়ে যায়নি। এবার কতদিন এরকম গ্যাস বার করে রাখবো বলো দেখি?
দিয়েছি, আমিও ঝেড়েছি, বাপ্পাও ঝেড়েছে, কালকে আসবে।
এ আবার কি, প্রত্যেক দিনই বলছে গ্যাস দিয়ে যাবো, প্রত্যেক দিনই বলছে গ্যাস দিয়ে যাবো। মাম্মাম এছি? হ্যাঁ এছি।
কালকে কি চলে এসছি না?
কালকে? হ্যাঁ, রাতে চলে এসেছি।
খেয়ে দিয়ে চলে এসছি।
আমি বাইরে কোথায়
তোমাকে তো বিধ্বস্ত লাগছে, মনে হচ্ছে ষষ্ঠী তুমিই করে এসছো।
আমি তো ষষ্ঠী করেছি, রান্না বান্না সমস্ত কিছু আমি করেছি।
তোমাকে বিধ্বস্ত লাগছে। যাকি রায়ন জল খা, জল খেয়ে যা।
পাবদা মাছ কি করছিলি?
রায়ন এখন পড়তে বেরিয়ে যাবে। জামা কাপড়গুলো রাখ এখানে, ভাঁজ করি, তারপরে আমি রান্না বসাবো।
আর যা গরম, খাওয়া যায়।
বৌমা,
এর থেকে বেটার আসতে পারলাম না।
বৌমা ষষ্ঠী।
ষষ্ঠী হবে, আমার গোষ্ঠীর ষষ্ঠী হবে। চলো tata.
Tata, bye bye, see you.
আরে ফ্লাইং কিস দে বাবা, আরে ফ্লাইং
ওরে বাবারে, টাটা টাটা। আমি রান্না করছি চিংড়ি মাছের পাতলা ঝোল। ওইদিকে দেখো আরেকজন রান্না করে ঘুরু ঘুরু করছে, কেন জানো? এই যে কেন বল,
ম্যাগি খাবে,
ম্যাগি খাবে, খিদে পাচ্ছে ওর, তাই ও ম্যাগি খাবে। রান্না বলতে এটাই আছে। আর ওদিকে তুই চালটা মেপে দিবি না আমাকে একটু? আর চালটা মেপে দেবে মাম, ভাতটা করবো, তারপরে সবজি কাটতে বসবো। আর কালকে পরশু ছুটি, কেন ছুটি বলো তো? কালকে মায়ের ওখানে যাবো একটু। কালকে পরশু রান্নার ছুটি, অফিস ছুটি না, অফিস যাবো। অফিস থেকে আমি চলে যাবো, এখান থেকে মাম রায়নকে নিয়ে চলে যাবে। কালকে মায়ের ওখানে যাবো, খুব মজা হচ্ছে তাই। তো যাই হোক চলো একটু রান্না বান্না সেরে নিই, তারপর আবার আসছি। এই যে চিংড়ি মাছের ডাঁটা দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল হয়ে গেছে, এদিকে করলা সেদ্ধ হয়ে গেছে, আর এটা হচ্ছে ভাত বসিয়েছি। আর এই যে সবজি কাটছিলাম। আর এইদিকে কিরে নিজের ম্যাগি নিজে খাচ্ছিস, কেমন হয়েছে? ভালো হয়েছে। ম্যাগি ভালো করিস, আমার জন্য একটু করলেই হতো, কিন্তু না, খেলে আবার রাত্রে ভাত খেতে পারবো না, থাক দাঁড়া তোর থেকে একটু খাচ্ছি। চলো দেখো রান্নাঘরটা, আমি তো রান্না করলাম, দেখো আমার নিজেরও satisfaction, কষ্টের মধ্যেও satisfaction আছে, সিরিয়াসলি বলছি, নিজে রান্না করে। যাই হোক চলো এবার সবজিগুলো কেটে নিই, ভাতটা হয়ে গেলে ভাতটা মার গালবো, ব্যাস ডান কাজ। চলো বাজে অনেক, 8:45, চা গুজিটা পড়ে গেল, মম তুলতো। 8:45 বাজে, রান্না অনেক করেছি, করেছি মানে চলছে, রান্না শেষ হয়নি। ভাত করলাম, চিংড়ি মাছের ওই ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করলাম, করলা সেদ্ধ করে করলা ভাজলাম, এখন পটল ভাজছি, তারপরে কুমড়ো ভাজবো, তারপরে পুঁই শাকের তরকারি করব। রান্না প্রচুর রয়েছে, আর নিজে হাতে নিজে কেটে বেছে করছি, একটু তো সময় লাগবে। আর এসে তো অনেকক্ষণ বেশ রান্নার সাথে কথা বলছিলাম, জেঠিমা ফোন করেছিল, জেঠিমার সাথে কথা বলছিলাম, বলতে বলতে দেরি হয়ে গেল। তো যাই হোক চলো করে রাখলাম আজকে, কালকে তো আবার ছুটি, কালকে মায়ের ওখানে যাবো, পরশুও ছুটি রান্নার, আবার রবিবার দিন সকালে করবো। হ্যাঁ গরমে মাথাটা বড্ড ঢিপ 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 করছে, সেটা কিছু অসুবিধা নেই, মামি একটু বাম লাগিয়ে দিয়ে টিপে দিলে আশা করছি ঠিক হয়ে যাবে। কালকে অনেকগুলো ব্যাক টু ব্যাক পরপর কাজ রয়েছে, তো এই হচ্ছে ব্যাপার। আর গভীর জলের ওয়ান যে সিজন ওয়ানটা, সেটা তো দারুণ লেগেছিলো, দেখেছিলো। সিজন টুটা বেরিয়ে গেছে, দেখবো দেখবো করে দেখা হচ্ছিলো না, এখন রায়নও নেই, তো মামকে বললাম চালা রান্না করতে করতে দেখি, তো মাম চালিয়েছে, একটা এপিসোড দেখা হয়ে গেছে, সেকেন্ড এপিসোড চলছে তাই তো এটা মাম, না থার্ড? সেকেন্ড এপিসোড চলছে। চলো রান্না করতে করতে গভীর জলের মাছটাও দেখি, আর এই বসে আছি একটু রান্না করতে করতে, এই করছি আর কি, রান্নাও করছি, বসে আছি, গভীর জলের মাছ দেখছি, আর ওই যে ওইদিকে গ্যাস হচ্ছে, পটল ভাজা চলছে। চলো এগুলো সেরে নিই, তারপরে আসছি আবার। ওইদিকে রায়নের বাবাও চলে আসবে, বাবাও টায়ার্ড, এসেই খেতে চাইবে, পরে আসছি আবার। 10টা 5 বাজে, এখন রান্না শেষ হলো। রান্না দেখালাম না, ওই তো বললাম পুঁই শাক হ্যানা তেনা এসব করেছি, বললামই তো কী কী করেছি, অনেকগুলো পদ রান্না করে ফেলেছি। আর ওইদিকে এদিকে মামকে এদিকে দিয়ে দিয়েছি, আর বাবার ছেলে এই যে এদিকে বসে গেছে।
আর আমি এবার হাতে নিয়ে বসে যাব। চলো আগে খেয়ে নিই, প্রচণ্ড ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে না মানে বলবার মতো না। খেয়ে দে তারপরে আসছি। চলো রাত্রি বাজে 11:30 প্রায়, খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে বাবা শুয়ে পড়েছে।
এই তুমি জামা কাপড়ই তো গোছালে না।
এখন আর আমি পাচ্ছি না, কালকে তাড়াতাড়ি উঠবি। ছেলে বাবা শুয়ে পড়েছে, জামা কাপড়ও গোছানো হলো না, কালকে যে ওই বাড়িতে যাবো। এখন আর আমি পাচ্ছি না, এখন শুতে যাব। কেন দেরি করলাম জানো? ঘুমিয়ে পড়লাম বলে। গভীর জলের মাঝে সিজন 2টা পুরো কমপ্লিট হয়ে গেল, বসে বসে দেখছিলাম।
আবার সিজন 3টাকেও বের করবে, এখানেও শেষ করলো না।
এক্স্যাক্টলি এখানেও পুরো গল্পটা শেষ হলো না, আবার সিজন 3টা বেরোবে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে লাইক comment and share করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.